কয়েকদিনের দর কষাকষির পর অবশেষে পাকিস্তানে কেন্দ্রীয় সরকার গঠনে একমত হয়েছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন ও পাকিস্তান পিপলস পার্টি পিপিপি। নতুন সরকারের প্রধানমন্ত্রী হবেন পিএমএলএন নেতা শাহবাজ শরীফ আর প্রেসিডেন্ট হবেন পিপিপির কো চেয়ারম্যান আসিফ আলী জারদারি। মঙ্গলবার রাতে ইসলামাবাদের জারদারির বাসভবনে যৌথ সংবাদ সম্মেলনে পিপিপির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি এ ঘোষণা দেন। ফলে ৮ ফেব্রুয়ারির নির্বাচনে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় সরকার গঠনে সৃষ্ট অনিশ্চয়তা কাটল। বিলাওয়াল বলেন, পিপিপি এবং পিএমএলএন প্রয়োজনীয় সংখ্যক আসন অর্জন করেছে এবং এখন আমরা সরকার গঠনের অবস্থানে আছি। তিনি বলেন, পিপিপি ও পিএমএলএন জোট সরকার গঠন করতে যাচ্ছে। পিএমএলএন নেতা শাহবাজ শরীফ আবারও দেশের প্রধানমন্ত্রী হবেন। বিলাওয়াল আরও বলেন, পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই ও সুন্নি ইত্তেহাদ কাউন্সিল কেন্দ্রে সরকার গঠনের মতো সাধারণ সংখ্যাগরিষ্ঠতা পায়নি। সংবাদ সম্মেলনে শাহবাজ শরীফ বলেন, আসিফ আলী জারদারিকে পরবর্তী ৫ বছরের জন্য প্রেসিডেন্ট নির্বাচনে প্রয়োজনীয় ভোট তাদের আছে। এ সময় মুত্তাহিদা কওমি মুভমেন্ট পাকিস্তান সহ অন্য মিত্র দলগুলোকেও ধন্যবাদ জানান তিনি। এদিকে পিএমএলএন ও পিপিপির সরকার গঠনের কড়া সমালোচনা করেছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই। এই সরকারকে বিগত পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট পিডিএম জোট সরকারের দ্বিতীয় মেয়াদ বলে উল্লেখ করেছে দলটি। ৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা সবচেয়ে বেশি ৯৩ আসনে জয়ী হন। এছাড়া নওয়াজ শরীফের পিএমএলএন ৭৯ ও বিলাওয়ালের পিপিপি ৫৪ আসনে জয়ী হয়।